সুপ্রভাত বন্ধুরা আজ বারো নভেম্বর বুধবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো এবার দিল্লির ভয়ঙ্কর বিস্ফোরণ কাণ্ডে অসম কানেকশন রাজ্যে সামাজিক মাধ্যমে দিল্লি কাণ্ডকে সমর্থন করা প্রতিজন ব্যক্তির বিরুদ্ধে গ্রেফতারের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী অসম পুলিশ ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি জানান ফেসবুকে একাংশই দিল্লির ঘটনাকে সমর্থন করছেন এবং একাংশ ব্যক্তি উল্লাসে সমর্থন জানাচ্ছেন তার মানে এই সকল ব্যক্তি সন্ত্রাসবাদকে সমর্থন করে এই সকল ব্যক্তির বিরুদ্ধে সন্ধান চলছে প্রয়োজন হলে সেই সকল ব্যক্তিকে গ্রেফতার করে দেওয়া হবে এই সতর্কবার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এদিকে এই বিস্ফোরণের ঘটনার পরই পর্যটকদের জন্য তিন দিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো লালকিল্লা এক চাঞ্চল্যকর ঘটনা জাতীয় সড়কের পাশে উদ্ধার করা হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার বন্ধ কেন্দ্রের অন্তর্গত হাতিচরা জিপির তিপ্রাপুঞ্জি এলাকায় জাতীয় সড়কের পাশ থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে মঙ্গলবার সকালে স্থানীয়রা মৃতদেহটি দেখতে পান সড়কের পাশে মৃতদেহ পরে রয়েছে এই খবর ছড়িয়ে পড়লে লোকজনের বীর জমে উঠে স্থানীয় বাসিন্দারা প্রথমে ত্রিপাপুঞ্জি গ্রামরক্ষী বাহিনীর সম্পাদককে খবর জানান পরে সম্পাদক বিষয়টি হাতিছড়ার ছয় নম্বর গ্রুপ সদস্য এবং শিলচর মালুগ্রাম থানায় অবহিত করেন খবর পেয়ে মালুগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি স্থানীয়দের সহযোগিতায় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় রাজ্যের উচ্ছেদিত বেদকলকারীদের জন্য আবারও খারাপ খবর এবার উচ্ছেদিত বেদকলকারীদের নাম বুটার তালিকা থেকে কেটে ফেলা হবে রাজ্যে উচ্ছেদ চলা সব অঞ্চলের বেদকলকারীদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হবে যাতে উচ্ছেদিতরা ভোটার তালিকায় থাকতে না পারেন এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবার উচ্ছেদ মানেই উচ্ছেদিতর সেই অঞ্চলের ভোটার তালিকায় আর নাম নেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে এলাকায় উচ্ছেদ হয়েছে যারা বেদকলকারী তারা অবশ্যই সন্দেহবাজন নাগরিক দু সালে একক গরিষ্ঠতা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা সরকার আবার সরকার গর্বে রাজ্যে বিরোধীরা সব মিলিয়ে বিশ থেকে একুশটি আসন পেতে পারে খুব শীঘ্রই বরাক উপত্যকার পাশাপাশি পাতারকান্দিতেও শুরু হবে বড় উচ্ছেদ অভিযান আর এই উচ্ছেদ অভিযানের জন্য সম্পূর্ণভাবে দায়ী আগের কংগ্রেস সরকার কংগ্রেস সরকারের আমলেই নেতা বিধায়ক সরকারি জমি দখল করে রাবার বাগান সহ বিভিন্ন বাগান তৈরি করেছে যা অচিরেই দখলমুক্ত করা হবে এন ইয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছে অন্য সেবা দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন সহ পাতারকান্দিতে নতুন করে আগের রাতাবাড়ি কেন্দ্র সংযুক্ত হওয়া বিভিন্ন এলাকায় প্রায় পঁচিশ কোটি টাকার শিলান্যাস করতে গিয়ে এই কথাগুলো বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন প্রথমেই বাজারঘাট সমবায় সমিতির অন্য সেবা দিবস অনুষ্ঠানে যোগদান করে সেখানে ডাল চিনি লবণ এবং সুলভ মূল্যে পাওয়া যাবে এই রেশন দোকানে যার মূল্য থাকবে ডাল ঊনসত্তর টাকা চিনি আর তিরিশ টাকা এবং লবণ দশ টাকা পাশাপাশি নতুন বছর থেকে যাতে একশো টাকার ভিতরে এই তিনটি জিনিস যাতে পাওয়া যায় তা চূড়ান্ত করেছে হিমন্ত বিশ্ব শর্মা সরকার এক কথা বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ফেইসবুকে ব্লগিংয়ের নাম নিয়ে শিলচরে চলছে গুন্ডাগিরি সবজি বিক্রেতাকে মারদর এবং টাকা চিন্তাইয়ের অভিযোগে অনুপ ব্লগার শিলচরের বিরুদ্ধে মামলা গড়াল থানা অবধি জানা গেছে কালীবাড়ি চর এলাকায় ব্লগার অনুপ দাস বাজারের সবজি বিক্রেতা শঙ্করদেবের দোকানের কর্মচারী বিভিন্ন এলাকার খুচরো দোকানিদের থেকে টাকা উসুল করতে সিদ্ধহস্ত হন এই ব্লগার ফেসবুক পেজে বিভিন্ন ধরনের মানবিক বিষয় নিয়ে পোস্ট করলেও খুচরো দোকানিদের মারধর করে অথবা সবজির উপর বুলেটের চাকা উঠিয়ে টাকা উসুলে সিদ্ধহস্ত এই ব্লগার গত রবিবার সন্ধ্যায় সরকারি বালক বিদ্যালয়ের সামনে অস্থায়ী সবজি বাজারে উপস্থিত হয়ে উৎপল রায়ের দোকান চড়াও হয় অনুপ উৎপলের থেকে পাওনা দুই হাজার টাকা না পেয়ে উৎপল সহ তার এক কর্মীকে টেনে হিচড়ে দোকান থেকে লন্ডবন্ড করে দে উৎপলকে প্রচন্ড মারদর করে অনুপ দোকানের ক্যাশবাক্সে টাকা দশ বারো হাজার টাকা লুটপাট করে স্থানীয় ব্যবসায়ীরা উৎপলকে উদ্ধার করেন এই ব্লগারের বিরুদ্ধে শিলচর সদর থানায় মামলা দায়ের করা হয়েছে অতি সত্তর অনুপের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন ভুক্তভোগী উৎপল রায় গত দশ সেপ্টেম্বর থেকে শুরু যোগদান পর্ব তারপর দশ অক্টোবর পেরিয়ে দশ নভেম্বর সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় কংগ্রেসের বৃহৎ যোগদান কর্মসূচি হয় প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি প্রায় আট হাজার লোক বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন এতে লোকের জন্য গৌহাটিতে যোগদানের অনুষ্ঠান করা সম্ভব নয় তাই জেলায় জেলায় আয়োজন করা হয় যোগদান পর্ব এভাবে আগামী দশ ডিসেম্বর যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা সোমবার গৌহাটির মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সে কংগ্রেসে যোগ দেন প্রায় দুই শতাধিক লোক সেখানে ছিলেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া ভূপেন বরা এবং রিপুন বরা প্রমুখ তিনশুকিয়ার ফলোবাড়িতে গৌরব গগৈয়ের উপস্থিতিতে বিজেপি এবং অসম জাতীয় পরিষদ ছেড়ে দুইশো জন যোগ দেন কংগ্রেসে এর মধ্যে রয়েছেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি লক্ষ্মেশ্বর মরানো তিনসুকিয়ায় বিজেপিকে কটাক্ষ করে গৌরব বলেন কংগ্রেস ক্ষমতায় এলে মামি ট্যাক্স বন্ধ করা হবে অসমে কেউ শিল্প স্থাপন করতে গেলে কিংবা নিয়োগ সংস্থান সৃষ্টি করতে গেলে এই মামি ট্যাক্স দিতে হয় কিন্তু কংগ্রেসের সরকার ক্ষমতায় এলে মামি ট্যাক্সের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বরখোলা প্রথম খণ্ডে আগুনে পুরে ছাই হল কল্যাণ মালাকার নামের এক ব্যক্তির বসতবাড়ি ঘটনাটি সংগঠিত হয় সোমবার রাত দশটা নাগাদ ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা এদিকে দমকল বাহিনী আসার আগেই বসতবাড়ি পুরে ছাই হয়ে যায় দেরিতে ফায়ার ইঞ্জিন নিয়ে দমকল বাহিনী আসাতে খুবে ফেটে পড়ে স্থানীয়রা উত্তেজিত জনতা ফায়ার ইঞ্জিন ফিরিয়ে দেন খবর পেয়ে বরহলা পুলিশ ছুটে আসে তবে দেড় ঘন্টা পর স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে পরিবার সূত্রে জানা গেছে গ্যাস সিলিন্ডার ফেটে যাওয়াতে মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিকার সর্বস্ব কুয়াতে হয়েছে পরিবারের লোকজন প্রাণে বাঁচলেও আঘাত পেয়েছেন অনেকেই নথিপত্র সহ সবই আগুনে পুড়ে ছাই হয়ে যায় রাত কাটানোর পরিবেশও ছিল না স্থানীয়রা খুব ব্যক্ত করে বলেন বরখলায় দমকল বাহিনী একটি ইঞ্জিন থাকা সত্ত্বেও সেই ইঞ্জিন সময়মতো আসেনি যার ফলে ফায়ার ইঞ্জিন আসার আগেই সব পুরে ছাই হয়ে যায় এবার শেষ খবর বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার বুট গ্রহণের দিনে আবার উত্তপ্ত পরিস্থিতি মঙ্গলবার বুটের শেষ দফায় বিহারের নয়াদা জেলার ওয়ারিশিলাগঞ্জ এলাকায় একটি বুথের কাছে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে নয়াদার পুলিশ সুপার অভিনব দিমান জানান বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে প্রায় দেড় কিলোমিটার দূরে একটি ছোটোখাটো সংঘর্ষের ঘটনা ঘটে সংশ্লিষ্ট কর্মকর্তা এবং নিরাপত্তারক্ষীরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং বিষয়টি হতিয়ে দেখেন তবে এলাকায় পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং বুটগ্রহণ নির্বিঘ্নে সম্পন্ন হয় তিনি জানান নির্বাচনী দায়িত্বে নিয়োজিত সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার যে গুজব চড়িয়েছে তা সম্পূর্ণ বৃত্তিহীন